দর্শক আসসালামু আলাইকুম, আমি এবং ডাক্তার হরিমনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি সেই মালদ্বীপের হুলহুমালের বিখ্যাত যে সেন্ট্রাল পার্ক, বিশাল এরিয়া যে সেই সেন্ট্রাল পার্কে। আমি সেন্ট্রাল পার্কের এখন বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। মূলত হলো বিশাল একটি এলাকা নিয়ে বিভিন্ন ধরনের রাইডস, গেমস, তারপরে বিভিন্ন ধরনের এখানে কার্যক্রম হয় সেই সেন্ট্রাল পার্কে। যে বিকেল হয়েছে এখন কিন্তু বিভিন্ন ফুটপাতের দোকান এসে বসতেছে। তো সেই সেন্ট্রাল পার্ক সম্বন্ধে আমি আপনাদেরকে জানাচ্ছি। মূলত হচ্ছে যে এটি সেন্ট্রাল পার্ক। এই যে এখন এই যে হুলহুমালের আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সেন্ট্রাল পার্কের রাস্তা দুই পাশ দিয়ে আপনার হলো যে বিভিন্ন দোকান পসরা সাজিয়ে বসবে। অর্থাৎ বিকেল হয়েছে এখন এই যে বিভিন্ন রকমের দোকানপাট অলরেডি বসা শুরু হয়ে গেছে। আর তারপরে আজকে হলো শুক্রবার, বন্ধের দিন, বিভিন্ন এলাকা থেকে কিন্তু লোকজন আসে, প্রচুর জমে। এই যে এখানে অলরেডি তারা দোকান করবে সব। তারপরে স্থায়ী স্টলও রয়েছে। ওই যে বিশাল একটি মেলার প্রাঙ্গণ দেখতে পাচ্ছেন যে এই সেন্ট্রাল পার্কে, এবং এটি বিশাল এলাকা জুড়ে আর কি, বিশাল এলাকা। মোট কথা হচ্ছে যে এখানে বিশাল একটি এলাকা নিয়ে এই সেন্ট্রাল পার্ক। এই যে কনসার্টের ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে, এই যে কনসার্ট হবে এবং পাশাপাশি হচ্ছে যে ওই যে অলরেডি মেলা বসছে, বিভিন্ন রকম রাইডস নিয়ে বসছে, সবকিছু মিলিয়ে এটি হচ্ছে সেই সেন্ট্রাল পার্ক। মানে শুক্রবারে বা প্রতিদিন বিকেলে এখানে সমস্ত হুলহুমালের লোকজন এসে বিনোদনের এখানে আড্ডা মারে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসে যোগদান করে। তো আমরা আপনাদের দেখাচ্ছি যে এই যে ছোট ছোট শিশুরাও কিন্তু চলে আসছে। এই যে ওরেন্ডো, মানে এটা একটি ফোন কোম্পানি, এখানে অন্যতম একটি মোবাইল কোম্পানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ পরিষ্কার করতে কিনা। তো আমরা প্রচন্ড রোদ, সি প্লেন একটু পর পরে সি প্লেন কিন্তু এই যে আকাশে উঠতেছে। তো আমরা যাচ্ছি হচ্ছে সেই এই যে পার্কের দিকে, সেন্ট্রাল পার্ক যেটি, সেই পার্কে একটু নিরিবিলি বসার জন্য যাচ্ছি। মূলত হলো বিশাল এরিয়া নিয়ে এই পার্কটি, এটি হচ্ছে সেন্ট্রাল পার্ক। এই যে বিভিন্ন লোকে বসে গল্প গুজব করতেছে, আড্ডা মারতেছে। এটি হচ্ছে সেই সেন্ট্রাল পার্ক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, এটি হচ্ছে সেন্ট্রাল পার্ক। এই যে আমরা সেন্ট্রাল পার্কে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের আপনার হচ্ছে গেমস সহ বিভিন্ন ধরনের কার্যক্রম শুরু হবে একটু পরে। এই সেন্ট্রাল পার্ক থেকে যথারীতি এই যে পশ্চিম দিকে যে রাস্তাটি চলে গেছে সোজা, এটা হচ্ছে কেন্দ্রীয় ফেরি টার্মিনাল বা পাবলিক ফেরি টার্মিনাল যেটি, আমরা সেই ফেরি টার্মিনালের দিকে যাচ্ছি।
এটি হচ্ছে আমরা পশ্চিম দিকে যাচ্ছি, হুলহুমালের যে মালদ্বীপের যে সিটি হুলহুমালের, সেটির পশ্চিম দিকে যাচ্ছি। অর্থাৎ আমার পেছনে হচ্ছে সেন্ট্রাল পার্ক এবং এক পাশে হচ্ছে আবাসিক ব্যবস্থার বিশাল বিশাল ভবন, আর ওই যে সেন্ট্রাল পার্ক, এবং এই সেন্ট্রাল পার্কের বিপরীতে পশ্চিম পাশে হচ্ছে এই যে আমরা যাচ্ছি সেই ফেরি টার্মিনাল ইন্টারন্যাশনাল, মানে এইখানে যে সরকারি যে ফেরি টার্মিনাল, সেই ফেরি টার্মিনালে আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফেরি টার্মিনাল, দেখেন কোনো ট্রাফিক নাই রাস্তায়, কোনো ট্রাফিক নাই। একটা মানুষ যখন যায় তখন গাড়ি কিন্তু অটো থেমে যায়। এই যে আমি যাচ্ছি, গাড়ি অটো থেমে যাবে, কোনো ট্রাফিক নাই। আমি জেব্রা ক্রসিং ধরে যাচ্ছি, গাড়ি কিন্তু অটো থেমে যাবে। এটি হচ্ছে সেই, এবং অনেক দামি দামি ব্র্যান্ডের গাড়ি।